বেরোবি শিক্ষক শিক্ষার্থীকে কুপিয়ে টাকা ও মোবাইল ছিনতাই হয়েছে। চলুন বিস্তারিত সংবাদে দেখা যাক। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক ও শিক্ষার্থীকে কুপিয়ে আহত করেছে ছিনতাইকারীরা। বৃহস্পতিবার রাতে এই ঘটনা ঘটে। ছিনতাইকারীরা তাদের কাছ থেকে টাকা ও মুঠোফোন ছিনিয়ে নিয়ে গেছে। ছিনতাইকারীদের হামলায় আহত দুজন হলেন ইতিহাস ও প্রত্নতত্ত্ব বিভাগের শিক্ষক মনিরুজ্জামান মজনু ও জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের ছাত্র পরাগ মাহমুদ। বিশ্ববিদ্যালয় প্রশাসন সূত্র জানায়, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের পাশে স্থানীয় লালবাগ এলাকায় গতকাল দিবাগত রাত একটার দিকে ইতিহাস ও প্রত্নতত্ত্ব বিভাগের শিক্ষক মনিরুজ্জামানকে ছুরি দিয়ে আঘাত করে টাকা ও মোবাইল ফোন নিয়ে যায় দুর্বৃত্তরা। পরে স্থানীয় লোকজনের উদ্যোগে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে বৃহস্পতিবার রাত আড়াইটার দিকে বিশ্ববিদ্যালয়ের এক নম্বর ফটকের সামনে শিক্ষার্থী পরাগকে তিনজন তরুণ পথরোধ করে। এরপর তারা তাকে কুপিয়ে তার কাছ থেকে মোবাইল ফোন ও টাকা ছিনিয়ে নিয়ে যায়। জানা যায়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের দশম ব্যাচের শিক্ষার্থী পরাগ মাহমুদ পার্কমোড় এলাকার একটি ছাত্রাবাস থেকে সর্দারপাড়া এলাকায় তার এক বন্ধুর ছাত্রাবাসে যাওয়ার পথে এই ঘটনা ঘটে। এ সময় তার চিৎকারে আশপাশের ছাত্রাবাস থেকে কিছু শিক্ষার্থী এগিয়ে এলে ছিনতাইকারীরা পালিয়ে যায়। ঘটনার সত্যতা নিশ্চিত করে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর গোলাম রাব্বানী বলেন, কয়েকজন ছিনতাইকারী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে কুপিয়ে তার মুঠোফোন ও টাকা ছিনিয়ে নেয়। আমি রাত সাড়ে তিনটার সময় ওই শিক্ষার্থীকে মেডিকেলে দেখতে যাই। বর্তমানে শিক্ষার্থী রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন।